আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম সেই রোমা ফার্নিচার। রোমা ফার্নিচারে কিন্তু আজকে থাকতেছে মাত্র 4000 টাকা কিন্তু গদি সোফা থাকতেছে। আজকে আমাদের সাথে কিন্তু থাকতেছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য তো 4000 টাকায় সোফা দেবেন।
4000 টাকা একটা সিঙ্গেল সোফা ভাই, একজন বসতে পারবে, বারান্দা বসতে পারবে, ড্রয়িং রুমে একটা সিঙ্গেল সোফা, একজন মানুষ রেস্টের জন্য একটা সিঙ্গেল সোফা।
আচ্ছা, রেস্টের জন্য।
তাহলে সিঙ্গেল সোফাটা আগে দেখান।
আচ্ছা, সিঙ্গেল সোফাটাই একটু লোকেশনটা শেয়ার করে দিবেন ভাই।
এই যে সিঙ্গেল সোফাটা, হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা Mohammadpur, 11/24 আজম রোড, ঢাকা Mohammadpur. এটা একটা সিঙ্গেল সোফা, এটাতে ওয়াশ করে, হ্যাঁ, পলিথিন লাগিয়ে বানিশ বুনিশ করে টোটাল কমপ্লিট করে দিব।
দেখেন
এই সোফাটার দাম হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
4000 টাকা সিঙ্গেল একটা সোফা।
দেখেন এটা কিন্তু একদম কাপড় ফ্রেশ রয়েছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, এখন ওয়াশ ওয়াশ করলে একবার পরিষ্কার হয়ে যাবে।
এই দেখেন কার্ডেন ও কাঠের মধ্যে কিন্তু এটা থাকতেছে।
ওক কাঠের মধ্যে, কানাডিয়ান ওক কাঠের মধ্যে করা,
সাইডে কিন্তু আপনার কাপড়ের ডিজাইন করা রয়েছে।
কাপড়ের ডিজাইন করা আছে।
আচ্ছা, 4000 টাকা।
4000 টাকা।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই, মাশাআল্লাহ দেখেন
এখানে ভালো একটা খাট দিয়ে শুরু করি ভাই। ভাই গোলাপ খাট, হ্যাঁ, খুব সুন্দর, head side leg side same.
দামি খাট দিয়ে কিন্তু আগে শুরু করতেছি আমরা।
হ্যাঁ, দামি খাট দিয়ে শুরু করতেছি।
দেখেন
আজকে আমার কাছে যা প্রোডাক্ট আছে একটু দামের মধ্যে ভাই, কোয়ালিটি ভালো, কাঠ ভালো, একটু দামের মধ্যে হবে।
দেখেন। আচ্ছা আচ্ছা,
2.5 ইঞ্চি মোটার উপরে করা, সলিড 2.5 ইঞ্চি মোটার উপরে এই ফুলগুলো সব করা, এবং হেড সাইড লেগ সাইড মাশাআল্লাহ অনেক সুন্দর।
সম্পন্ন করা অনেক সুন্দর, সেম টু সেম।
হ্যাঁ, দুটোটা সাইড সেম এবং সম্পূর্ণ হাতে কাজ করা, খোদাই করে গোলাপ করা, 2.5 ইঞ্চি সলিড মোটার উপরে করা।
আচ্ছা আচ্ছা, 2.5 ইঞ্চি সলিড মোটর উপর।
পিছনেও গামারি কাঠ ইউজ করা হয়েছে, পিছনে সেগুন না, পিছনে গামারি কাঠ ইউজ করা হয়েছে প্লাইয়ের বদলে।
আচ্ছা আচ্ছা,
হাইসাটা হবে 6 বাই 1.5 সেগুন কাঠের। এই যে, হ্যাঁ, এগুলা পুরাতন জিনিস তো আমি সব দেখিয়ে দিই।
6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। আচ্ছা, সেগুন কাঠের।
হাইসাটা হবে সেগুন কাঠের 6 বাই 1.5, বিছানাটা হবে গর্জন কাঠের,
আচ্ছা, গর্জন কাঠ, বিছানা গর্জন কাঠে থাকতেছে।
বিছানা গর্জন কাঠে থাকতেছে। খাটটা 2.5 ইঞ্চি সলিডের উপরে থাকতেছে, খুবই সুন্দর।
আচ্ছা, সলিডের উপরে।
দেখেন পুরাতন কাঠের ফাইবার গুলো দেখেন, কাঠগুলো দেখেন, এগুলো শুকনা।
মাশাআল্লাহ ভাই, এটা কালারের পরে তো আরো ফাইবারটা বেশি উঠবে।
হ্যাঁ, এগুলো কাঠ শুকনা তো ভাই, কোনো বাঁকা ফাঁকা হওয়ার চান্স নাই, একবারে ব্যবহারে শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই খাটটার দাম চাচ্ছি 45,000 টাকা।
মাশাআল্লাহ 45,000। একবার ফিক্সড ফাইনাল কত রাখবেন?
হ্যাঁ, কোনো ভাই যদি নেয় 40,000 টাকা রাখা যাবে, 40,000 টাকা হলে বিক্রি হবে এই খাটটা।
40,000 টাকা। আচ্ছা, বিক্রি হবে। এই যে আরেকটি ভাই, মাশাআল্লাহ দেখেন পায়রা দেখেন।
এখানে একটা ইউনিক টাইপের একটা সুকেস আছে ভাই, খুবই সুন্দর একটা সুকেস, খুবই ভিক্টোরিয়া টাইপের করা, দেখছেন কাঠের নিচে ডিজাইনটা আরো সুন্দর,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
ইউনিক। যারা ইউনিক জিনিস ছোট ছোটর মধ্যে, এটা 5 ফিটের মধ্যে 4টা পাল্লা করছে, ছোট ছোটোর মধ্যে একটু ভিন্ন ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা একদম আনকমন ডিজাইন থাকতেছে।
পুরাতন জিনিস হলে একটু ভিন্নতা আসতে হবে, আনকমন জিনিস যারা খোঁজে একটু ভিন্ন টাইপের, আমার কাছে এই ধরনের থাকবে, তারা নিতে পারবে।
আচ্ছা
এগুলো ইউনিক জিনিস, খুব সুন্দর। হ্যাঁ, এই সুকেসটা ভাই 5 ফিট বাই 6.5 ফিট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুকেসটার দাম চাইতেছি 35,000 টাকা। যদি কোনো ভাই নেয়, হ্যাঁ, 30,000 টাকা রাখা যাবে, একবারে 30,000 টাকায় রাখা যাবে।
35,000, একবার 30,000।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই।
এর পাশে একটা 5 ফিট বাই 7 ফিট একটা খাট আছে, 5 ফিট বাই 7 ফিট একটা খাট আছে।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট। এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি পূর্ণ কিন্তু দেখেন।
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট। হাইসাটা সেগুন কাঠের, বিছানাটা গর্জন কাঠের। মিডিয়াম সাইজের যারা খাট খোঁজে 5 ফিট 7 ফিট স্ট্যান্ডার্ড ছোট রুমের মধ্যে বসে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই খাটটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য অফার 16,000 টাকা, জান 16,000 টাকা হলে এই খাটটা দিয়ে দেবেন, ফিক্সড 16,000।
16,000 টাকা একবার ফিক্সড। আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল শোকেস।
এই পিছনে এই খাটটা বিক্রি করা ভাই, হ্যাঁ, এই খাটটা বিক্রি করা।
আচ্ছা, ওয়াল শোকেস।
এখানে একটা ওয়াল সুকেস আছে, বার্মাটিক সেগুনের এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব খিল দেওয়া জড়া দেয় এবং ইউনিক। আমার কাছে যা জিনিস পাবেন ইউনিক।
ইউনিক কোয়ালিটির মধ্যে
হালকা রাউন্ড দেখেন, এরকম রাউন্ড সুকেস এখন মিলানো যায় কিনা, আপনি তো অনেক জায়গায় ভিডিও করে দেখেন কিনা,
মাশাআল্লাহ দেখেন।
দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখেন,
রাউন্ড করে এত সুন্দর করে করছে, আপনার কিছু বলার নেই। অরিজিনালি বার্মাটিক সেগুলো সাইড দিয়ে একটু দেখেন ভাই, এগুলো অনেক নিখুঁত নিখুঁত মিস্ত্রির কাজ এবং খুব ভালো জিনিস।
মানে ডিজাইন করতে তো অনেক সময় লাগছে এটা। দেখেন দক্ষ কারিগর সহ কিন্তু এগুলো করা অসম্ভব ব্যাপার।
উনি বাসা আছে, হ্যাঁ চলে গেছে, বিদেশ চলে গেছে, সব বিক্রি করে দিছে বার্মাটিকের।
আচ্ছা আচ্ছা, বিক্রি করে গেছে।
হ্যাঁ ভাই, বার্মাটিকের সুকেস, নিচে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ের, কাঠের কোয়ালিটি সব খিল দেওয়া ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিলে জয়েন্ট।
হ্যাঁ, এবং সব ইউনিক। এই জিনিসটা কিন্তু দেখেন এরকম হালকা রাউন্ডের মধ্যে করা, ব্রিজ টাইপের অনেকটা, অনেক সুন্দর দেখা যাচ্ছে আর কি সুকেসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা নেবেন কিন্তু অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন।
যদি কোনো ভাই যদি পছন্দ হয় নিতে পারে। সুকেসটার দাম চাই 30,000, যদি নেয় আজকে জন্য বেচার ইচ্ছা 30,000, দাম চাইলে আরো বেশি। যদি কোনো ভাই নেয় আজকে 27,000 টাকা রাখবো তার জন্য।
আচ্ছা আচ্ছা, 27,000 একবার ফিক্সড 27,000 টাকা।
27,000 টাকা হলে সুকেসটা নিতে পারবে আমার কাছে, ফিক্স 27। আমার কাছে দামাদামি কোনো অপশন নেই ভাই।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই?
এইখানে আরেকটা খাট আছে বারবারিক সেগুনের খাটটা দেখাই,
মাশাআল্লাহ, আরো একটি কিন্তু বার্মাটিক সেগুন কাঠের ফুল বক্সের ভিতরে।
ফুল বক্স। এটা ফুল বক্সের একটা খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা,
এইখানে আপনার দুইটা ডয়ার আছে, এই একটা ডয়ার, এই একটা ডয়ার।
একটি ডয়ার, একটি ডয়ার।
হ্যাঁ, এখানে আপনার ইয়ে আছে, গ্লাস সিস্টেম ছিল, গ্লাস লাগাইনি কাস্টমার।
আচ্ছা,
যদি কোনো কাস্টমার আমাকে বলে যে গ্লাস লাগাই দেবে, গ্লাস লাগাই দিব।
গ্লাস লাগাই দিবেন।
হ্যাঁ, গ্লাস লাগাই দিব।
আচ্ছা, কাঠগুলো দেখেন,
কাঠের কোয়ালিটিটা দেখেন,
প্রত্যেকটা ডিজাইনে কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
র্যাক কিরকম গাছ থেকে নেওয়া র্যাক গুলো পড়ছে।
দেখেন
টাকা দিয়ে মাল নিবে, কষ্টের টাকার জিনিস যেন সাধ্য হয় ভাই।
এগুলো জিনিস কিনলে কিন্তু আপনার ধরবে স্বর্ণ কিনতেছেন একই কথা,
কোনো সময় জীবন লস নাই, জীবন লস নাই, পড়ে থাকবে। হ্যাঁ, পড়ে থাকবে। নতুন একটা কাঠ ডিজাইন দেখে কিনলো, পরে বাঁকা ফাঁকা হয়ে যায়। আর অরিজিনাল গর্জন তো পাওয়া যায় না ভাই।
ফাইটা যায়, গুনে খায়,
বিছানা যে গর্জন কাঠের গুলো হয়, আগের কাঠ দেখে গর্জন কাঠের বিছানা পাওয়া যায়, বর্তমানে বিছানায় গর্জন কাঠ নাই, দেশি গর্জন গাব কাঠের মোটা মোটা বলে, এগুলো গর্জন না, এগুলোর বিছানা পিওর গর্জন।
গর্জন না।
এবং দেখেন খাটের জোড়া গুলো দিচ্ছে সব খিল দেয়, খাটের জোড়াও খিল দেয়।
আচ্ছা আচ্ছা, খিলে জয়েন্ট।
কি আগের জিনিস তো ভাই, কাঠের কোয়ালিটি কোনো ইয়া নাই, নিখুঁত ভাবে নিতে পারবে, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই খাটটার দাম চাইলে 55,000 টাকা, যদি কোনো ভাই নেয় 45,000 টাকা রাখবে, একবারে fixed 45,000।
লাইফ টাইম গ্যারান্টি। 45,000, same to same.
Headset leg side same. এই যে পিছন সাইডে কাঠগুলো দেখেন একটু,
এই দেখেন পিছনে কাঠগুলো দেখেন, মাশাআল্লাহ, একদম কোয়ালিটি পূর্ণ কিন্তু প্রোডাক্টটা ব্যবহার করা হয়েছে।
আর কি মন ভরে যাবে। বক্স কাঠ তো 6 ফিট 7 ফিট ফুল বক্স, ফুল বক্স।
পিছনে কিন্তু আরেকটা আলমারি দেখছিলাম ভাই।
একটা আলমারি আছে ভাই, খুব সুন্দর একটা আলমারি, 3 পাটের, 3 পাটের, 6 ফিট বাই 6.5 ফিট আলমারিটা, পিওর কাঠের, পিওর চিটা, মিস্ত্রি এনে দেখে আমাকে নিবে, কোনায় খুঁটি করা আছে।
আচ্ছা আচ্ছা, 6.5 ফিট দেন
আর কি ভালো কাঠের, যারা শুকনা কাঠের ভালো আলমারি খোঁজে তাদের জন্য, হ্যাঁ হাতের কাজ করা।
গাছ পায়ে ব্যবহার করা আছে। আচ্ছা আচ্ছা,
এই আলমারিটা যদি কোনো ভাই নেয় 45,000 টাকা রাখবো ভাই, 45,000 টাকা নিতে পারবে।
45,000 টাকা। আচ্ছা, এর পাশের কোনো দেখেন ভাইয়া?
এটা গ্লাস শোকেস আছে পুরাতন ভাই, গ্লাস শোকেস কাজে অনেকে গ্লাস শোকেস, হ্যাঁ গ্লাস শোকেস 3 পার্টের, ওই পার্ট তিনটা পার্ট আলাদা হয়ে যাবে।
আচ্ছা, গ্লাস শোকেস দেখেন, 3 পাল্লার।
এটার ভিতরে বাইরে সব সেগুন ভাই।
আচ্ছা আচ্ছা, অলরেডি সেগুন।
হ্যাঁ, এই যে ভিতরে যা আছে সব সেগুন।
এই দেখেন কাঠগুলো দেখেন।
কাঠ বলতে যে এখানে যা ইউজ করা হয়েছে, এখানে আবার ডয়ারও আছে।
আচ্ছা, এখানে ডয়ার, ও মাই গড, দেখেন ডয়ারটা কোথায় ব্যবহার করছে, ভিতরে তো কালার মনে করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই যে কাঠের কোয়ালিটি দেখেন, সব সেগুন, কোনো ফল আছে? হ্যাঁ হ্যাঁ, একবারে সেগুন দেখেন, তাও তো কোনো করিই নেই।
দেখেন
ফুলগুলো দেখেন কত নিখুঁত করে করছে।
একদম ডোবা নকশা কিন্তু যেটা বলা হয়।
পায়াটা দেখছেন, একটু পায়াটা দেখেন, এই যে পায়ের ডিজাইনটা কেমন করছে, কাঠগুলো দেখেন।
এই দেখেন কোয়ালিটিটা দেখেন খালি, একবারে টন পায়ার মধ্যে কিন্তু থাকতেছে
হ্যাঁ, এই যে এখানে আবার ফুল করা আছে, ফুলের লতা, কোনায় খুঁটি, কাঠের কোয়ালিটি দেখেন, সব খিল দেওয়া ভাই, কোনো তার কাটার কোনো অপশন নাই, সব খিল ভাই।
ফুলের লতা। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ খিলে যান। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
তিনটা পাটি আলাদা, ভিতরে সব গ্লাস, ভিতরে আর উপরে নিচে যা কাঠ লাগাইছে সব সেগুন ভাই, অল বডি সেগুন।
অল বডি সেগুন, এই দেখেন
এই যে ভিতরে নিচে যা কাঠ লাগাইছে সব সেগুন। এই যে এই পাশটা একটু দেখেন, একবার সব সেগুন।
সম্পূর্ণ কিন্তু সেগুন। এই দেখেন
টাকা দা মাল নিবো, কষ্ট করে একবার নিবেন, জীবন মনে রাখবেন ভাই, এরকম একটা জিনিস।
সারা জীবন কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ, সারা জীবন মনে রাখবেন। এই সাইডটা একটু কাঠের কোয়ালিটি একটু দেখেন ভাই, করে এই সাইডটা একটু কাঠটা দেখান।
আচ্ছা এই দেখেন, এই দেখেন কাঠের কোয়ালিটিটা খালি দেখেন, একদম কিন্তু র কাঠের মধ্যে, কিন্তু গালা টান দিলে ভাই ফাইবারটা একবার চেহারা দেখা যাবে, এত সুন্দর কোয়ালিটি।
ভাই মনের মতো জিনিস ভাই। এই সুকেসটার দাম চাইতেছি 65,000 টাকা, ডিসকাউন্ট অফারে আজকের জন্য তালা হ্যান্ডেল সব নতুন লাগে টোটাল কমপ্লিট করে দিয়ে দাম পড়বে 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 55,000 টাকা।
55,000 টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবে ভাই। হ্যাঁ, এখানে একটা সুকেস আছে ভাই, 5 ফিট, 5 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাইয়া? এই যে আরেকটি 5 ফিট বাই 6.5 ফিট।
এই সুকেসটা পড়বে 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 20,000 টাকা।
এখানে একটা বার্মাটিকের ওয়ার্ডরোব আছে, একটু ভিতরে পড়ছে, দেখানো যাচ্ছে না।
এই দেখেন বার্মাটিকের ওয়ার্ডরোব, একদম সিম্পল কাজের মধ্যে কিন্তু থাকে।
হ্যাঁ, একটু নকশাগুলো দেখাই দেন। সিম্পল কাজের মধ্যে বার্মাটিকের ওয়ার্ডরোবটা আমার কাছে ছবি তোলা আছে, ভিডিও কলে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 5 ফিট বাই 4 ফিট আছে, 5 ফিট বাই 4 ফিট
এই দেখেন সাইডের কাঠ এবং উপরের টপটা দেখেন কত সুন্দর কিন্তু কাঠের মধ্যে। আর এই সাইডে কিন্তু আপনার গাছ পায়ে ব্যবহার করা হচ্ছে মাশাআল্লাহ।
ভাই, খুবই সুন্দর একটা ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটা যদি নেয় কেউ ভাই আজকের জন্য অফারে 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, ছোট খাট।
অনেকে আপনার ছোট খাট খুঁজে, আজকে ছোট খাট দেখায় দুইটা, চলেন।
আচ্ছা, ছোট খাট দুইটা থাকতেছে আজকে।
ড্রয়িং রুমের জন্য, বাচ্চাদের জন্য যারা খরচ করে, এই বাচ্চাদের জন্য 3.5 ফিট একটা খাট আছে।
আচ্ছা, 3.5 ফিট
দেখেন পুরো ইউনিক পার্টি ডিজাইন, কাঠগুলো খোদাই করে করে লাগানো, দেখছেন 3.5 ফিট।
খোদাই করা দেখেন।
একজন সিঙ্গেল বাচ্চা থাকতে পারবে, বাচ্চার জন্য হাই সেটা সেগুন, বিছানাটা হবে বোর্ডের গ্যাপ থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই খাটটা যদি কেউ নেয় ভাই 15,000 টাকা রাখবে, 15,000 টাকা।
15,000 টাকা।
এখানে 4 ফিট আছে একটা সেমি ডাবল, এটা বলে সেমি ডাবল, এটা থাকতে পারবে দুইজন।
আচ্ছা, এই যে আরেকটি মাশাআল্লাহ, দুইজন।
এটা হচ্ছে 4 ফিট, এটা 3.5 ফিট, এটা হচ্ছে 4 ফিট। দেখেন সব হাতে কাজ করা, পুরো যে 4 ফিটের এরকম একটা খাট পাওয়া খুব টাফ ব্যাপার।
আচ্ছা, 4 ফিট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই 4 ফিটের এই খাট খুব সুন্দর করে খোদাই করে।
দেন ডিজাইনটা করছে কি দেখেন মাশাআল্লাহ।
এই 4 ফিটের এই খাটটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য অফার প্রাইস অনলি 16,000 টাকা।
এটা 15,000, এটা 16,000।
এটা 16,000 জান, এটা আরো বেশি বেচা যাবে আমার কাছে 16,000।
আচ্ছা, 1,000 টাকা কিন্তু কম বেশি থাকতেছে।
হ্যাঁ 16,000।
আচ্ছা,
এখানে একটা পুরাতন ডাইনিং আছে 6 চেয়ারের।
পুরাতন ডাইনিং টেবিল 6 চেয়ার।
হ্যাঁ পুরাতন একবার পিওর সিটাং সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা
গ্লাসটা মাপ হবে 6 ফিট বাই 3.5 ফিট, পিওর কাঠ, অরিজিনাল কাঠ যারা নিতে হবে তাদের আমার পুরাতন জিনিস খুঁজতে হবে, যেন চেয়ারের ডিজাইনটা ইউনিক, পুরো ইউনিক জিনিস যদি খোলে, হ্যাঁ এরকম গোল করা, সব খিল দেওয়া।
আচ্ছা, ইউনিক কোয়ালিটির মধ্যে। আচ্ছা আচ্ছা, কিলে জয়েন
এই ডাইনিং টেবিলটা যদি কোনো ভাই নেয় একবার 35,000 টাকা রাখবো।
35,000।
এখানে একটা আছে 6 ফিটই সেমি ব্যাকটেরিয়া, 5 feet, sorry 5 feet by 3 feet semi Victoria.
আচ্ছা আচ্ছা, 5 feet by 3 feet.
এখানে পিতলের কাজ করা আছে চেয়ারগুলোতে, 5 ফিট, হ্যাঁ 5 ফিট বাই 3 ফিট, 6টা চেয়ার, হ্যাঁ গ্লাস সহ পাবে।
আচ্ছা, প্রত্যেকটা চেয়ারেরই। আচ্ছা,
এই কমপ্লিট বানিশ বুনিশ করে দেয় 32,000 টাকা।
32,000 টাকা।
এখানে একটা হাতিসুর সোফা আছে পুরাতন, দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন,
হাতির সুর সোফা, এই দেখেন কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে মাশাআল্লাহ।
5 3 1
3-1-1।
আচ্ছা আচ্ছা, একটি টেবিল থাকতেছে।
3-1-1 একটা টেবিল আছে সাথে, 3-1 পুরাতন ফোম আছে, একটু টেম্পার কম, যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এগুলো কিন্তু র কাঠের মধ্যে দেখেন, এত সুন্দর কোয়ালিটি কাঠের।
হ্যাঁ, এই দেখেন কাঠগুলো দেখেন, 3-1-1, 3-1-1। হ্যাঁ, বক্সেও নকশা করা আছে।
আচ্ছা আচ্ছা, সামনে নকশা করা রয়েছে।
হ্যাঁ, এই সোফাটা যদি কোনো ভাই নেয়, দাম চাইলে 40-42 ওটা না, 35,000 টাকা নিতে পারবে।
35,000, কালার কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, কমপ্লিট করে দেবে। এখানে একটা 4 চেয়ারের ডাইনিং টেবিল আছে ভাই।
আচ্ছা, 4 চেয়ারের ডাইনিং টেবিল।
হ্যাঁ, 4 চেয়ার, ছোট ফ্যামিলি, ছোট জায়গার মধ্যে ডাইনিং টেবিল খোঁজে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, দেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এই দেখেন এত সুন্দর কোয়ালিটি করা হয়েছে।
এই যে চেয়ারটা মন ভরে যাবে। নিচে গাছ পায়া, নিচে দেখেন দুইটা পায়া গাছ পায়ের মধ্যে করা।
দুইটা গাছের মধ্যে কিন্তু পায়া ব্যবহার করা হয়েছে। আচ্ছা, 6 চেয়ারের, 4 চেয়ার।
এই ডাইনিং টেবিলটা যদি না, 4 চেয়ার, 4 চেয়ারে এই ডাইনিং টেবিলটা যদি কোনো ভাই নেয়, আজকের জন্য অফার 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা। আচ্ছা,
এখানে একটা সোফা আছে 2 আর 1, যাদের জায়গা কম ছোট জায়গার মধ্যে রাখবে।
2 1।
হ্যাঁ, 2 আর 1, 2 সিট আর 1 সিট, 3 সিট, 2 আর 1, 3 সিট, যাদের জায়গা কম তাদের জন্য এই সোফাটা যদি কেউ নেয় আজকের জন্য অফার প্রাইস 15,000 টাকা, 15,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, 3 সিট। আচ্ছা, 15,000 টাকা। কাঠের কোয়ালিটিটা দেখেন একবার।
হ্যাঁ, 2 আর 1, 100 বছরের লিখিত গ্যারান্টি।
ভাই এটা তো সম্পূর্ণ নতুন কালেকশন।
এর না, এটা পুরাতন কালেকশন ভাই, নতুন হলে দাম বেশি ছিল।
আচ্ছা, এটা পুরাতন।
2 আর 1, একটা ফোটা নিখুঁত, কোনো দাগ নাই, কোনো ঘষা মাজা নাই, আর ফিনিশিং করে দেবো 15,000 টাকা দাম, 15,000 টাকা দাম।
সি 15,000 টাকা। আচ্ছা, শুধু সোফা।
শুধু সোফা। নিশ্চিন্ত মনে রুমা ফার্নিচার আসবে, নিশ্চিন্ত মনে ফার্নিচার নেবে ভাই, কোনো টেনশন নাই, নিশ্চিন্ত মনে নিবে ভাই।
আচ্ছা আচ্ছা
মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে তারপর টাকা দিবে ভাই। কোনো ভুল প্রমাণ করতে পারবে 1 লক্ষ টাকা পুরস্কার ভাই, 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা,
এই ভিডিও প্রমাণ নিয়ে আসবে, কোনো ফল্ট হয়েছে 1 লক্ষ টাকা পুরস্কার, যদি কথাবার্তা 19-20 হয়।
19-20 থাকলে।
হ্যাঁ, মা রুমা ফার্নিচার ভাই অনেক বিশ্বস্ত দোকান ভাই, চালান কম, জায়গা কম, সব মিলে অল্প অল্প দুই একটা বিক্রি করি, কিন্তু ভালো জিনিস বিক্রি করি ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া ভাই।
আচ্ছা, টিকসই মালগুলো বিক্রি করা হয়। আচ্ছা ভাই, একটু তাহলে লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা Mohammadpur 11/24 Azam road, Dhaka Mohammadpur.
আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ফার্নিচার দেখতে যাচ্ছেন রুমা ফার্নিচার থেকে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।